প্রিয় অভিভাবকবৃন্দ, আজকে আমরা জানব যে হার্টের যে রোগগুলি হয়, এই হার্টটি আসলে দেখতে কীরকম এবং এই যে রোগের কথা বলি আমরা, বিভিন্ন জায়গায় ছিদ্র হয়, বিভিন্ন জায়গায় ভাল্ব চিকন, রক্তনালী চিকন, এগুলি আসলে কোথায় হয় আর সবারই আসলে তার নিজের বাচ্চার হার্টটি কেমন এটি জানাও একটি দরকার। তারা আমরা যখন কোনো কথা বলি দেখা যায় যে অনেক সময় বুঝতে পারে না। তো আমি সহজভাবে আজকে আপনাদেরকে বুঝিয়ে দেব যে হার্টটা আসলে দেখতে কীরকম। এই যে ছবিটা আছে, এটা একটা হার্টের ছবি, আর এটা হচ্ছে একটা এক্স্যাক্টলি সেম, এটা কিন্তু একটা হার্ট। তাহলে এই যে ছবি আর এই যে হার্ট, এই দুইটা তাহলে দুই রকম কেন দেখা যাচ্ছে এখন? কারণ এই হার্টটি কিন্তু অর্ধেক করে কাটা। দেখেন, এইখানে আমি যদি হার্টটাকে দুইটা ভাগ করে কেটে ফেলি তাহলে কিন্তু এরকম হবে। তো এখন কিন্তু এই অংশটা এটার সঙ্গে মিল আছে, এটা হচ্ছে ছবি আঁকা আর এটা হচ্ছে আসল হার্টটা এরকম। তাহলে এই হার্টটার সঙ্গে আমরা এটা মিলায় দেখি যে এগুলি কি জিনিস এখানে আছে। এই হার্টটির এই অংশটুকু, এখানে যে অংশটুকু আছে, এটা হচ্ছে হার্টের প্রপার, হ্যাঁ, এটাই হলো হার্ট। আর বাকি এই যে এইগুলা এই নালীর মতো এই সমস্তগুলি হচ্ছে রক্তনালী। এই যে এই সমস্ত যত নালী দেখতে পাচ্ছেন এইগুলি হচ্ছে রক্তনালী, এই যে এটা, এটা, এগুলি। তো আমরা এখন শিখে নেই যে আসলে এইগুলি কিভাবে হার্টকে চেনার জন্য আমরা নামগুলি ব্যবহার করব। প্রথমে আমরা আসি হার্টটা কিরকম। এটা হচ্ছে তিনটা তালা, এই যে এটা হচ্ছে প্রথম তালা, এই দুইটা হচ্ছে প্রথম তালা, এই দুইটা দ্বিতীয় তালা, এই যে দ্বিতীয় তালা, এই দুইটি রক্তনালী হচ্ছে তৃতীয় তালা। এইগুলিকে আমরা এখানে দেখতে পাচ্ছি এরকম, এটা হচ্ছে তৃতীয় তালা। এখন দেখেন এই রক্ত চলাচলটা কিভাবে হয়। প্রথমে মাথা থেকে রক্ত এই রক্তনালীর মাধ্যমে হার্টের ভিতরে এসে ঢুকে, আর পা থেকে রক্ত এই রক্তনালীর মাধ্যমে হার্টের ভিতরে এসে ঢুকে। তো প্রথমেই যে হার্টের ভিতরে রক্তটা এসে ঢুকে, এই রক্ত হচ্ছে দূষিত রক্ত, এর রং হচ্ছে কালো। দেখেন এই যে মাথা থেকে আসছে কালো, আর এটা হচ্ছে পা থেকে আসছে কালো। এই কালো রক্তটা হার্টের ভিতরে এসে ঢুকলো এই জায়গাটা, এটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গার নাম হচ্ছে গিয়ে ইংরেজিতে বলে রাইট এট্রিয়াম, আর বাংলাতে বলে ডান অলিন্দ। তাহলে এটা কি? এটা হচ্ছে ডান অলিন্দ বা রাইট এট্রিয়াম, আমরা ইংরেজিতে বলি রাইট এট্রিয়াম। তাহলে এই ঘরটা কিসের ঘর? এই ঘরটা হলো শরীরের উপরের অংশ এবং নিচের অংশ থেকে দূষিত রক্ত গ্রহণ করার ঘর। এখন এই ঘরটা গ্রহণ করলো, করার পরে তার এই দিকে কিন্তু আরেকটা ঘর পাশাপাশি জুড়ায় জুড়ায়, এই যে জুড়ায় জুড়ায়, ওর ওই পাশে যাতে এটা না যায় তার জন্য এখানে একটা পর্দা আছে। তাহলে এই দূষিত রক্ত এই পাশে আসলো, পর্দা দিয়ে পৃথক থাকলো, ওই পাশে যেতে পারলো না। এই পর্দাটার নাম হচ্ছে এট্রিয়াল সেপ্টাম বা অলিন্দের পর্দা, সেপ্টাম বাংলায় বলে পর্দা। তাহলে এই এট্রিয়াল সেপ্টামের মাধ্যমে বা অলিন্দের পর্দা, এটার মাধ্যমে এই রক্তগুলি ওই পাশের রক্ত থেকে আলাদা। এখন এই রক্তটা তারপরে কোথায় যায়? দেখেন, এখানে একটা দরজা আছে, দরজাকে আমরা বলি কি? ভালভ। এই ভালভটাকে আমরা বলি ট্রাইকাসপিড ভালভ। আপনাদের শুধু জানলেই হবে যে এটা একটা দরজা বা ভালভ, যেটা দিয়ে রক্ত অলিন্দ থেকে নিচে নেমে আসে। আমরা জানি যে রক্ত সবসময় চলন্ত, রক্ত কখনোই থেমে থাকে না। শুধুমাত্র মানুষের মৃত্যু হলেই রক্ত থেমে যায়, কিন্তু জীবন্ত যারা আছে তাদের সবার রক্ত চলন্ত। তাহলে এই চলন্তটা এরপরে কোথায় আসলো? এরপরে নিচে নেমে এই ঘরটাতে আসলো। এই ঘরটার নাম হচ্ছে নিলয়। তাহলে এইটা এই পর্দার ডান দিকে আছে বলে এটার নাম হচ্ছে ডান নিলয়। তাহলে ডান অলিন্দ থেকে ডান নিলয়ের মধ্যে রক্তটা আসলো। এই ঘর যে নিলয়, এটার আরেকটা নাম হচ্ছে ভেন্ট্রিকল। তাহলে এটাকে আরেকটা কি বলি আমরা? এটার নাম হচ্ছে রাইট ভেন্ট্রিকল। তো এই ভেন্ট্রিকলগুলা হচ্ছে হার্টের সবচেয়ে শক্তিশালী চেম্বার বা পাম্প। এই দুইটা ভেন্ট্রিকল, দুই পাশে দুইটা আছে, পর্দা দিয়ে আলাদা করা, এদের কাজ হচ্ছে রক্ত পাম্প করা। ও কোথায় পাম্প করে? ও দূষিত রক্তকে পাম্প করে এই রক্তনালীর ভিতরে। এই রক্তনালীটা হচ্ছে ফুসফুসের রক্তনালী। এটা হচ্ছে ফুসফুসের রক্তনালী, যেটা দূষিত রক্তকে ফুসফুসে নিয়ে যায়। ঠিক আছে? তাহলে এই যে অলিন্দ বা অলিন্দ থেকে নিলয়ে আসলো, আর নিলয় থেকে কোথায় গেল? ফুসফুসের রক্তনালী। এইখানে কিন্তু আরেকটি দরজা আছে। এই দরজা, প্রথমে তো এই দরজা পার হলো, এখন দ্বিতীয় দরজা। এই দ্বিতীয় দরজার নাম হচ্ছে পালমোনারি ভালভ বা ফুসফুসের ভালভ। ঠিক আছে? এটা কি? এটা হচ্ছে ফুসফুসের ভালভ। এই দরজাটা দিয়ে রক্তের চলাচল কন্ট্রোল করা হয়। কোথায়? এটা ফুসফুসের সামনের দিকে যাবে, এটা যাতে কখনোই পিছন দিকে না আসতে পারে। এই রক্ত এখানে যাওয়ার পরে আর কোনোদিন পিছনে আসতে পারবে না। এটা এই দরজার কাজ, যে একবার খুলবে যখন, তখন এটা রক্তটা চলে যাবে, তারপরে সাথে সাথে বন্ধ হয়ে গিয়ে এটাকে আর পড়তে দিবে না। তাহলে এটা হলো ফুসফুসের দরজা। ফুসফুসের দরজা অতিক্রম করে রক্ত যখন ফুসফুসের রক্তনালীতে আসবে, তখন এটা বাম দিক আর এটা ডান দিক, দুই দিকে দুইটা ফুসফুস আছে, তারা তখন এই ফুসফুসের ভিতরে গিয়ে ঢুকে পড়বে। ফুসফুস দুইটা বুকের ভিতরে থাকে এবং এইখানে ছাঁকনি আছে, এরকম এরকম করে অনেকগুলা ছাঁকনি আছে। ওই ছাঁকনির ভিতর দিয়ে রক্ত, এই যে কালো রক্ত, এ অতিক্রম করার পরে এটা হয়ে যাবে লাল। এই জায়গায় যখন পার হয়ে আসবে, এখানে পার হয়ে আসার পরে এটা কালো থেকে লাল রং হবে এবং এই লাল রক্ত তখন আবার এই যে দেখতেছেন এই পাশের যে ফুসফুসটা বাম পাশের, সেই বাম পাশের ফুসফুসের রক্তগুলাকে ও গ্রহণ করবে, এই দুইজন করে হার্টের এই পাশে ঢোকাবে। আর ডান পাশে যে ফুসফুস, তার থেকে এই দুইজন গ্রহণ করবে, করার পরে তারা এই দিক দিয়ে এনে এটাকে এই হার্টে ঢোকাবে, যেটা অলিন্দ, আমরা আগেই বলছি এটাও আরেকটা অলিন্দ। এটার নাম হচ্ছে, এই পাশের এটার নাম হচ্ছে বাম অলিন্দ। আগে আমরা কোথায় দেখছি ডান অলিন্দ, আর এখন এই পাশে আমরা দেখছি এটা হচ্ছে বাম অলিন্দ। তাহলে বাম অলিন্দ হচ্ছে একটা রিসিভিং চেম্বার বা গ্রহণকারী ঘর। কি গ্রহণ করে? ফুসফুস থেকে, দুইটা ফুসফুস থেকে রক্ত যখন ছাঁকনির ভিতর দিয়ে অতিক্রম করে পরিষ্কার হয়, বিশুদ্ধ হয়, তখন এই অলিন্দ, ডান অলিন্দ বিশুদ্ধ রক্ত গ্রহণ করে। তাহলে এইদিকে ডান অলিন্দ দূষিত রক্ত গ্রহণ করে, বাম অলিন্দ বিশুদ্ধ রক্ত গ্রহণ করে। এখানে এখন আমরা দেখি, এই যে ডান অলিন্দ, এটা দূষিত রক্ত গ্রহণ করলো, আর এই যে বাম অলিন্দ, এটা এই রক্তনালীগুলোর মাধ্যমে লাল রঙের বিশুদ্ধ রক্ত গ্রহণ করলো। এরা যাতে মিলে না যায় সেই কারণে এখানের মাঝখানে যে দেওয়ালটা আছে, এটা হচ্ছে এই দেওয়ালটা, এটা দিয়ে দুই রকমের রক্ত দুই পাশে থাকলো। এখন এই পাশের রক্ত আমরা দেখছি যে অলিন্দ থেকে নিলয়ে এসে আবার এই রক্তনালীর ভিতরে ঢুকলো। ঠিক একইভাবে এই বাম অলিন্দ থেকে তখন রক্তটা বাম নিলয়ের মধ্যে আসবে। বাম নিলয়টা হচ্ছে খুব পাওয়ারফুল একটা চেম্বার, হার্টের সবচেয়ে বেশি শক্তিশালী ঘর হচ্ছে এইটা। এটা কেন এত শক্তিশালী? কারণ তাকে পাম্পিং করে রক্তটাকে এইখান থেকে শুরু করে একদম এই দিক দিয়ে আসবে, এই দিক দিয়ে হাতে যাবে, এটা দিয়ে মাথায় যাবে, এটা দিয়ে মাথায় যাবে, এটা দিয়ে আবার এই পাশের হাতে, বাম হাতে, ওটা ছিল ডান হাত, তারপরে এইভাবে বুকের মধ্যে আসবে, তারপরে পেটে, এইভাবে করতে করতে এটা পায়ের পাতার নখ পর্যন্ত এই দিক দিয়ে চলে যাবে। তাহলে একটা মানুষের এইখানে আবার আছে করোনারি আর্টারি, যেটা দিয়ে হার্টের নিজস্ব রক্তের সাপ্লাই, যে মাংসগুলো আছে হার্টের, তার নিজস্ব রক্ত এইখান থেকেই উৎপত্তি হয় এই রক্তনালীগুলা। আমরা এখানে দেখি এই যে করোনারি আর্টারি, এইটা থেকে রক্তনালীগুলো উৎপত্তি হয়, এইভাবে লাল রঙের হার্টের মাংসের উপরে ছড়ানো থাকে। এগুলি দিয়ে হার্টের মাংসপেশিকে খাবার দেওয়া হয়। আর হার্টের মাংসপেশির প্রচুর মাত্রায় অক্সিজেন লাগে, কারণ এরা শরীরের মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রম করে। তারা মিনিটের মধ্যে 70-80 বার পাম্প করে করে রক্তটাকে শরীরের সব জায়গায় পৌঁছায়। সুতরাং ওদের পরিশ্রমটা শরীরের সব অঙ্গের মধ্যে সবচেয়ে বেশি। সুতরাং ওদের রক্তের পরিমাণও বেশি লাগে, অক্সিজেনও বেশি লাগে। তাহলে এই যে অলিন্দ, এটা থেকে এখানে আসার পরে এই যে দেখেন পার্টিশনটা আছে, এই যে পার্টিশনটা, এটা দিয়ে দূষিত এবং বিশুদ্ধ রক্তগুলি এখানে আলাদা থাকে। এই পাশে দূষিত, এই পাশে বিশুদ্ধ। এখন এই বিশুদ্ধ রক্তটা তখন এটা যখন পাম্প করে তখন এই দরজাটা খুলে যায়। এইটা আরেকটা দরজা, এটার নাম হচ্ছে শরীরের মেইন ভালভ, এটার নাম হচ্ছে এওর্টিক ভালভ, ঠিক আছে? মহাধমনির ভালভ বলে, মহাধমনির দরজা বা এওর্টিক ভালভ। এইটা দিয়ে বাম নিলয় থেকে রক্তটা বের হলো, বের হওয়ার সঙ্গে সঙ্গে এটা পুরা শরীরে এক সেকেন্ডের মধ্যে একদম পায়ের নখ পর্যন্ত চলে যাবে, কারণ এটা খুবই পাওয়ারফুল পাম্প। এখানে পাম্প হওয়ার সঙ্গে সঙ্গে এটা এখানে চলে আসবে এবং আমরা এটা অনুভব করতে পারি পালসের মাধ্যমে। এক একটা পালস মানে এইটার এক একটা কন্ট্রাকশন বা একটা পাম্প। একবার যখন পাম্প করবে এরকম করে, সাথে সাথে এই রক্তটা আমরা পালস হিসাবে আমাদের হাতে পায়ে অনুভব করব এবং এইভাবে সে রক্তটাকে নিয়ে চলে যাবে সকল জায়গায়। যখন শরীরের বিভিন্ন জায়গায় রক্ত পৌঁছে গেল, তখন কিন্তু শরীর সব অক্সিজেন নিয়ে নিবে এই ভালো রক্তগুলি থেকে। যখন অক্সিজেন চলে গেল, তখন রক্তের বর্ণটা আবার কালো হয়ে যাবে। তাহলে দেখেন, এই রক্তটা শরীরে যাচ্ছে লাল রং হয়ে, আবার গিয়ে শরীরকে সব খাবার দেওয়ার পরে নিজে আবার কালো হয়ে গেল। তখন এটা মাথা থেকে এই পথে আর পা থেকে এই পথে আবার হার্টের ভিতরে ফেরত আসবে, আবার এখানে যাবে, অলিন্দ থেকে নিলয়, নিলয় থেকে আবার ফুসফুস, ফুসফুস থেকে আবার হার্টের উপরে, আবার নিচে, আবার তারপরে মহাধমনী দিয়ে, এটার নাম হচ্ছে মহাধমনী, যেহেতু এটা একদম পুরা শরীরের সব জায়গায় রক্ত চলাচলের দায়িত্ব, খাবার চালানোর দায়িত্ব, এটা হচ্ছে এই মহাধমনীর। তো এই জন্য এটাকে মহাধমনী বলে। তো এখন এইভাবে বিশুদ্ধ রক্ত সমস্ত শরীরে যায়, দূষিত রক্ত এই পথে আবার ফেরত আসে। আর এই যে দুইটা রক্তনালী, এটা হচ্ছে ফুসফুসের রক্তনালী, যেটার কাজ হচ্ছে ফুসফুসে রক্ত পাম্প করে পাঠানো এবং বিশুদ্ধ করা। আর এই রক্তনালীর কাজ হচ্ছে বিশুদ্ধ রক্তনালীকে শরীরের সকল জায়গায় এটাকে পৌঁছায় দেওয়া, তাহলেই শরীরে খাবার যাবে। এখন আমাদের হার্টের যে রোগগুলি হয়, এই রোগগুলি কিন্তু হতে পারে এই পর্দার মধ্যে ছিদ্র, এই পর্দা, অলিন্দের ভিতরের পর্দায় ছিদ্র হলে আমরা এএসডি বলি, আর নিলয়ের ভিতরের ছিদ্র হলে আমরা এটাকে ভিএসডি বলি। তাহলে উপর তলায় এএসডি হয়, নিচের তলায় ভিএসডি হয়। আবার এই দুইটা রক্তনালী যে আছে, ফুসফুস এবং মহাধমনী, তাদের মাঝখানেও একটা ছিদ্র বা এক্সট্রা রক্তনালী থাকতে পারে, এটাকে আমরা পিডিএ বলি। তো এইরকম আরো অনেক রকমের রোগ কিন্তু এই পার্টিশনগুলা, যে বিশুদ্ধ এবং দূষিতর মাঝখানের যে পার্টিশন, এইগুলিতে যদি পার্টিশনগুলি কাজ না করে তাহলে হয়ে থাকে। এগুলির নাম হচ্ছে এএসডি, ভিএসডি, পিডিএ। এর ছাড়াও বিভিন্ন ভালভ, যেগুলি দরজা বললাম, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা দরজা, চারটা দরজার মধ্যেও অনেক রকম রোগ হয়। যেমন দরজাগুলি চিকন হতে পারে, ঢিলা হতে পারে, এমনকি পুরা দরজা অ্যাবসেন্টও থাকতে পারে এরকম, তাহলে আর রক্ত নিচে নামবে না। তো সেই রোগগুলি সম্পর্কে আমরা কিন্তু পরবর্তী আরেকদিন আলোচনা করব। আজকে আপনারা জেনে নিলেন যে নর্মালি হার্টটি কেমন থাকে। সংক্ষেপে আমরা যদি এখন বলি, হার্টে মোট তিনটি তলা থাকে, উপর তলায় দুইটা ঘর, নিচের তলায় দুইটা ঘর, দুইটা ঘরের মাঝখান দিয়ে পার্টিশন। তারপরে হলো তিনতলা, তিনতলাতে দুইটা রক্তনালী, ফুসফুসের এবং শরীরের রক্তনালী, মহাধমনী, এবং এই দুইটাও আলাদা আলাদা পার্টিশন থাকে। এবং এই যে স্ট্রাকচারগুলি, এগুলির যে কোনো জায়গায় যে কোনো ধরনের রোগ হতে পারে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।